মূল বিষয়টা হচ্ছে আমরা এই সবাই আশা নিয়ে আসছি শ্রম ভবনে, এবং আপনারা সবাই জানেন যে আমরা যে আন্দোলন করার পর সচিব মহোদয় এই জায়গায় এসে যে বক্তব্য দিল যে একটা কমিটি গঠন করে দেওয়া হবে, এই কমিটি পনেরো দিনের মধ্যে যাদের বকেয়া বেতন আছে, যাদের চাকরি চলে গেছে তাদেরকে পুনর্বহাল করবে। কিন্তু বাস্তবে আজকে আমরা তার সাথে কথা বলে এটা যা শুনছি সেটা হলো বলতেছে যে এই কমিটির কোনো ক্ষমতা নাই আউটসোর্সিং কর্মচারীদের এই যে চাকরি চলে গেছে বা বকেয়া বেতনের, এটা তাদের কাজ না, এটা অর্থ মন্ত্রণালয়ের কাজ। তাহলে যদি অর্থ মন্ত্রণালয়ের কাজ হয় তাহলে সচিব স্যার সেটা সচিব স্যার বুঝবে, কিন্তু এই কমিটি করে দিছে আপনাদের চাকরি চলে গেছে আপনাদের চাকরিতে পুনর্বহাল করার জন্য। কিন্তু তার ভাষা ছিল এরকম যে এটা ঠিকাদারের ইচ্ছা, ঠিকাদার মানুষ নিতেই পারে, আবার ঠিকাদার চাইলে ছাঁটাই করেই দিতে পারে। তাইলে আপনারা বুঝতে পারছেন যে উনি ঠিকাদারের কাছে বিক্রি হয়ে গেছে। কারণ সে যদি বিক্রি না হয়ে যেত তাহলে সে এই ধরনের কথা বলতো না, সে বলতো ঠিকাদারের ব্ল্যাক লিস্ট দাও। আর টিভির যে ভিডিও আমি তারে দেখাইলাম, সেই ভিডিও দেখার পরে সে বলে আমার ভিডিও দেখার দরকার নাই, হ্যাঁ এগুলা আমার কোনো কাম না, এই কমিটি গঠন করা হয়েছে, এই কমিটি কিছুই করতে পারবে না। তার মানে যে কমিটিটা হয়েছে এটা একটা সান্ত্বনামূলক কমিটি করে দিছে, আমাদের আন্দোলনকে মানে বানচাল করার জন্য এই কমিটি করা হয়েছে। এই কমিটি দ্বারা আমরা কোনো মুক্তি পাবো না। তাহলে আপনারা সবাই ঐক্যবদ্ধ আবার হতে হবে, আমাদের আবার রাজপথে নামতে হবে। আমরা গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে আমরা এই বার্তাটা সারা বাংলাদেশে সবাইকে পৌঁছাই দিব। আমাদের কোনো ধরনের ক্ষতি নাই, আমরা পরবর্তীতে যদি আন্দোলনের ডাক দেই, কারণ সচিব মহোদয় এবং উপদেষ্টা মহোদয় যে কথাগুলো বলছে তারা এটার কোনো আমলেই নেয় নাই, এবং একটা খেলনার পুতুলের মতন একটা কমিটি গঠন করা হয়েছে, সেটা সে তার নিজের মুখে প্রকাশ করছে যে তাদের কোনো ক্ষমতা নাই, আপনারা ফিনান্সিয়ালে যান, অর্থ মন্ত্রণালয়ে যান, এটা তাদের কাজ, এটা আমাদের কোনো কাজ না। তাহলে আপনারা যারা সারা বাংলাদেশের আউটসোর্সিং কর্মচারীরা মনে করতেছেন যে এই কমিটি মনে হয় আমাদের এই দুঃখ দুর্দশা দূর করবে, আসলে এটা হচ্ছে ভুয়া কথা এবং একটা মানে হচ্ছে যে ষড়যন্ত্রমূলক কাজ করা হয়েছে, ন্যাক্কারজনক কাজ। আমরা পরবর্তী কর্মসূচি ঘোষণা করব এই নিয়ে। আমরা আগামীকাল বা আমাদের কমিটির যত লোকজন আছে সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে আমরা রাজপথে আবার নামতে চাই। কে কে রাজপথে নামতে চান হাত তুলেন। আপনারা সবাই নামতে চান তো? আপনারা কি ঠিকাদারের কি মানে দাস হয়ে থাকতে চান না তো? তাহলে ঐক্যবদ্ধ হতে হবে, রাজপথে থাকতে হবে। আমরা কি শ্রম ভবনে ছিলাম, কারো কোনো ক্ষতি করছি? আমরা কিন্তু আন্দোলনে কারো ক্ষতি করি নাই, কিন্তু এই উস্কানিমূলক কে দিছে? আজকে যে কমিটি গঠন করা হয়েছে, যে সভাপতি হয়েছে এবং মহাপরিদর্শক স্যারই কিন্তু আমাদের বলে দিছে স্পষ্ট যে এই কমিটি কোনো কিছু হবে না, এটা একটা তেজপাতার কমিটি, ঠিক আছে? তো আমরা পরবর্তীতে আন্দোলনের কর্মসূচি দিব ইনশাল্লাহ। তো আজকে আজকে শোনেন, আজকে তো বৃহস্পতিবার, আজকে বৃহস্পতিবার আমরা সচিব মহোদয়কে এই বিষয়টা জানাবো ইসমাইল সাহেবের মাধ্যমে। যদি সচিব সাহেব কোনো সমাধান না দেয় তাহলে শুক্রবার শনিবার দুই দিন আমরা সময় দিলাম। রবিবার থেকে আমরা সারা বাংলাদেশের আউটসোর্সিং কর্মচারী এনে আমরা আবার এই জায়গায় দখল করবো ইনশাল্লাহ, বা আমরা ঘেরাও করব,
রবিবার আমাকে এই জায়গায় দিয়ে, যেহেতু আমাদের এখান থেকে সচিব মহোদয় কথা দিচ্ছে পনেরো দিনের ভিতরে আমাদের বকেয়া বেতন এবং চাকরিচ্যুতদের পূর্ণাঙ্গ বহাল করে দিবে, সেখানে ঈদও চলে গেল, আবার কর্মদিবস আজ পাঁচ দিন।
এটা আমরা ঘোষণা দিব।
আজ সেখানে আমাদের এভাবে হয়রানি করা।